মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের কোন জায়গা হইতে, নাম বলেন, আবার বলেন, জোরে বলেন, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে, হরফের নাম বলেন, আবার বলেন, আইন আইন হা হা হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে, হরফের নাম বলেন, আবার বলেন, গাইন খ। এই ছয়টি মাখরাজ প্রত্যেকের মুখস্থ হয়েছে, বলতে পারবো তো ইনশাআল্লাহ। এই ছয়টি হরফ থেকে কমপক্ষে দুইটি হরফ আইন এবং হা, এই দুইটি হরফ গলার কোন জায়গা থেকে? মাঝখান থেকে। এটা কোরআনে কারিম হোক, যে কোনো দোয়া হোক, সূরা হোক, যেখানে আসুক, এই দুইটা হরফকে অবশ্যই গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। যেমন আলহামদু, আলহামদু, এখানে কি দিয়েছে? হা দিয়ে আলহামদু। আউযু, এখানে আ এর পরে আছে আইন, আউযু, আউযু। সুবহানাল্লাহ, এখানে কি দিয়েছে? হা দিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আ'লা।
আ'লা সামিআ আল্লাহু সামিআ আল্লাহু লিমান হামিদা হামিদা। আইন এবং হা গলার কোন জায়গা থেকে? যে নরমালি বের হবে নাকি চাপ দিয়ে বের করতে হবে? চাপ দিয়ে বের করতে হবে। এবার চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, হরফের নাম বলেন, আবার বলেন পাঁচ নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া কাফ। সহজ না কঠিন? এই মাখরাজটা মুখস্থ না করলে কোনো সমস্যা নাই। ছয় নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া ইয়া ইয়া। ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, হরফ কয়টি? প্রথম হরফের নাম, দ্বিতীয় হরফের নাম, তৃতীয় হরফের নাম। সাত নম্বর মাখরাজ, সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, আবার জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়াদ আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া ওয়া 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 আর রহমানির রহিম রহিম রব্বিল আলামিন। রা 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 রা। তাহলে সাত আট নয় দশ এই চারটা মাখরাজ মুখস্থ না করলে কোনো সমস্যা নেই, কিন্তু জিহ্বার গোড়া আর জিহ্বার মাঝখান এই তিনটা হরফ আর একটা চারটা হরফ কি আমাদের মুখস্থ রাখতে হবে। তো জিহ্বার মাঝখান থেকে হরফ কয়টি? তিনটি। হরফের নাম বলেন। পরে হরফ মাশাআল্লাহ। আর জিহ্বার গোড়া থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, আবার বলেন। তাহলে জিহ্বার গোড়া আর জিহ্বার মাঝখান মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই গোড়া মাঝের মাঝে আর এই জিহ্বার আগা আর এই দত, এটা মুখস্থ না করলে কোনো সমস্যা নেই, কিন্তু জিহ্বার গোড়া আর জিহ্বার মাঝখান কি রাখতে হবে? মনে রাখতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম কি? আইন হা। আর জিহ্বার গোড়া থেকে কয়টি হরফ? হরফের নাম? জিহ্বার মাঝখান থেকে হরফের নাম, হরফের নাম বলে মাশাআল্লাহ, এই কয়টা হরফ মুখস্থ হয়েছে না? এবার সামনে খেয়াল করেন, এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। ক ক ক লাগে জিহ্বার আগা উপরে দুই দাঁতে কোথায় লাগাতে হবে? গোড়ায়। ক ক ক ক দাল তা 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 দাল ক ক ক দাল তা। তাহলে জিহ্বার আগা উপরের দুই দাঁতের কোথায়? গোড়া। জিহ্বার আগা সবসময় কি জিহ্বার আগা, কিন্তু লাগবে কোথায়? উপরের দুই দাঁতের কোথায়? আগায় না গোড়ায়? গোড়ায়। হরফ কয়টি? তিনটি। হরফের নাম তা। এবার বারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। তাহলে গোড়াটা এখন বাদ দেন, আমাদের গোড়ার মুখস্থ হয়ে গেছে, গোড়াটা বাদ। এখন শুধু জিহ্বার আগা, উপরের দুই দাঁতের আগা, নিচের দুই দাঁতের কোথায় রাখবে? আগায়। এই ছয়টা হরফ মুখস্থ করতে হবে। তাহলে জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা, জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা। হরফ কয়টি? তিনটি। সাদ সাদ সিন জা জা জিলজালাহা জুলজিলাতিল জুলজিলাতিল আরদু জিলজালাহা যাইতুন যাকাহ জা, সিন, মুস্তাকিম, মালিকিন নাস, ইউওয়াসউইসু, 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 সিন, صاد, صراط صراط اهدنا الصراط اهدنا الصراط মুস্তাকিম। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া صاد মুসাইতির মুসাইতির সলসাল সলসাল صاد সিন জা জা। জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা, হরফ কয়টি? হরফের নাম বলেন। জা। এবার জিহ্বারও আগা উপরের দুই দাঁতেরও আগা, জিহ্বারও আগা উপরের দুই দাঁতেরও আগা। বলেন জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ওয়া ওয়া জাল জাল সা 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 জাল ওয়া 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 মিনাল যালিমিন।
আউযু যু আউযু কাউসার কাউসার সা জাল জ। জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা হরফ কয়টি? তিনটি। আবার জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগা হরফ কয়টি? তিনটি। এই ছয়টি হরফ আমাদের একটু মুখস্থ করতে হবে, বা পারবো না ইনশাআল্লাহ? সব মাখরাজ বাদ যেগুলো হয়ে গেছে, এই ছয়টি হরফকে মনে রাখতে হবে। জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগায় তিনটি, জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগায় কয়টি? তিনটি। তাহলে জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগা হরফের নাম। এরপরে জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা হরফের নাম জোরে বলেন সাদ। এবার বলেন, এটা বলেন জা সাদ সিন জা। এতটুকু মনে থাকবো তো ইনশাআল্লাহ। এই পর্যন্ত কি আমাদের পড়ানো হয়েছিল। বলেন চোদ্দ নাম্বার মাখরাজ, নিচের ঠোঁটের পেট। চোদ্দ নাম্বার মাখরাজ, নিচের ঠোঁটের পেট, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা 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 ফা। তাহলে ফ আকার কি বলতে হবে? ফা ফা ফা। আলিফ আলিফ কফ কাফ ফা ফা। একই রকম না শেষটা? তাহলে আলিফের শেষেও ফা, কফের শেষেও ফা, কাফের শেষেও কি আছে? ফা। আবার ফায়ের মধ্যেও কি আছে? ফা। তাহলে হরফগুলো সব শেষে কি? ফা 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 ফা। চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা ফা। বিআসহাবিল ফিল।
কাইফা ফাআলা, কাইফা ফাআলা, ফা ফা ফা। গতকাল হরফ পড়ছিলাম কয়টি? চব্বিশটি। আজকে বললাম কয়টি? একটি। কয়টি হলো? পঁচিশটি। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে তিনটি হরফ উচ্চারিত হয়। দুই ঠোঁট হইতে তিনটি হরফ উচ্চারিত হয়। ওয়াও, দুই ঠোঁট গোল করিয়া মাঝখানে ফাঁকা রাখিয়া ওয়াও, বা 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 বা, দুই ঠোঁটের ভিজা জায়গা হইতে, অর্থাৎ ঠোঁটের ভেতর থেকে, ঠোঁটের ভেতর থেকে বা বা বা, মিম, দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে, অর্থাৎ এই তিনটা হরফ দুই ঠোঁট থেকেই বের হয়। ওয়াও হলো দুই ঠোঁট উচ্চারণ করার সময় দুই ঠোঁটকে গোল করতে হয় আর মাঝখানে ফাঁকা রাখতে হয়। ওয়াও, বা বা, স্বাভাবিকভাবে যে ঠোঁট থাকে ওইরকম ভাবে ভেতর থেকে ভিজা জায়গা থেকে বা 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 বা। আর মিম ঠোঁটের বাহির থেকে যখন উচ্চারণ করব তখন ঠোঁটটাকে বন্ধ করতে হবে। মিম মিম। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম। হরফ কয়টি হলো? আঠাশটি। হরফ কয়টি হলো? আরবি হরফ কয়টি? উনত্রিশটি। বাদ গেছে কোনটা? আলিফ। এই আলিফের কোনো মাখরাজ নেই, কারণ আলিফ এটা সামনে আমরা দেখবো যে কোরআনে কারিমের মধ্যে শুধু আলিফের কোনো উচ্চারণ হয় না। আলিফ হয়তো হামজা হয়ে যায়, আর না হলে কি যায়, বাদ যায়। আলিফে আমরা যেমন জানি এটা হামজা, সামনে আমরা দেখবো আলিফের জবর জের পেশ হলে আলিফে কি বলতে হয়?
হামজা বলতে হয়। তাহলে তখন এই হামজা, এই হামজা একই উচ্চারণ হয়, শুধু আলিফের কোনো উচ্চারণ হয় না। এই কারণে মাখরাজের মধ্যে কি আলিফ থেকে আনা হয়নি। কারণ আলিফের উপর জবর আসলে তখন হবে আ, জের আসলে হবে ই, পেশ আসলে হবে কি উ, তো তখন হামজার সঙ্গে কি যায়, মিলে যায়। এই কারণে শুধু আলিফের কোনো মাখরাজ নেই। তাহলে এই আঠাশটি হরফ মাখরাজ হলো কয়টি? পনেরোটি। মাখরাজ পড়লাম কয়টি? হরফ পড়লাম কয়টি? এখন হরফ।